আতপ চাল আর সেদ্ধ চাল মিক্স করে তারপর ওয়াশ করে ভালো মতন, তারপরে তো ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপর দৌড় দিয়ে চলে গিয়েছি একটা অটো নিয়ে কিছু কাঁচা বাজার আনার জন্য, মানে বাজার একবারে শেষ, মানে সবজির জন্য। আমার বেবিরা সেরকম সবজি খায় না, শুধু একটু ভেন্ডিটা খায় আর ঢেঁড়স। আর আপনার ভাইয়া আর আমি সবজিটা অনেক বেশি পছন্দ করি, তাই কিছু সবজি কিনতে চলে গিয়েছি বাজারে। এখানে না কাঁচা বাজারটা অনেক ভালো, পানি দেওয়া থাকে না। আচ্ছা, এটা কি বলতে পারবেন আপনারা? হ্যালো গাইস, একটু বাইরে গেছিলাম বাজারে, দেখেন আমার আলু আজকে আছে না পড়ে গেছে, এই যে পলিথিন ছিঁড়া, পলিথিন ছিঁড়ে পড়ে গেছে 2.5 কেজির মতো। আসসালামু আলাইকুম গাইস, পড়ে গেছে, কি করবো, রিজিকে নাই, কপালে নাই, রিজিকের মালিক রাব্বুল আলামিন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সব? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বরিশালের আপা, আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জুমা মুবারক সবাইকে। তো একটু বাইরে গিয়েছিলাম বাজারে, দেখেন কি কি নিয়ে এসেছি সেটা আপনাদের একটু শেয়ার করছি। আলু নিয়ে এসেছি, হাঁসের ডিম, কাঁচা কাঁঠাল, চিরা, লেবু 50 টাকার। দেখেন এটা হচ্ছে তিল আছে না, ছোলা তিল, মেহেদি পাতা, লাইটটা গেছে, মেহেদি পাতা, যে কচু আনছি এটা আমি খাই শুধু কচুর পাতা, এটা মুসুরির ডাল দিয়ে রান্না করব। এটা আপনারা গাইজ দেখছেন কোনো সময়? দেখেন তো, এই যে ছোট ছোট বেগুন, এটা নাকি পাহাড়ে হয়, এটা ভর্তা তারপরে ভাজি বানায় খেলে নাকি অনেক টেস্ট। আমি 250 গ্রাম নিয়ে আসছি, 70 টাকা নিচ্ছে। তারপরে এই যে ঢেঁড়স নিয়ে আসছি 80 টাকা কেজি, এখানে আধা কেজি। তারপরে নিম গাছের পাতা নিয়ে আসছি, এই যে শুকাইয়া তারপরে স্কিনে দেওয়ার জন্য। বোম্বাই মরিচ হালকা ঝাল, পান সুপারি জর্দা গুঁড়ো করে নিয়ে আসছি, এই যে 5 কেজি মতো। পটল নিয়ে আসছি আধা কেজি, বাইচা খাবার জন্য। এবার দেখলাম ভেন্ডি পানি দেওয়া, পানি ছাড়া, এটা আবার অনেকদিন থাকবে, এই জন্য এটা নিয়ে আসছি। ভেন্ডিটা তোমরা আবার পছন্দ করো না, পানি দেওয়া না, এটা পানি ছাড়া অনেকদিন থাকবে। তারপরে বেগুন, ধুন্দল, কুকুমার একটা নিয়ে আসছি। এটা করলাটা দেখেন কত ফ্রেশ, এটা গাজীপুর থেকে নিয়ে আসে একটা খালাম্মা। এই যে পানি। এখন এই যে সন্ধ্যার নাস্তা খাবো এটা দিয়ে, বাকরখানি। আর একটা আছে হলো মিষ্টি বাকরখানি, একবার এটা মিষ্টিটা।
পুরোটা দেখা যায় কেমন লাগছে বাজার। এই তো আমার আজকের বাজার ছিল গাইস, তো দেখাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর একটা লাইক আপনাদের কাছে কিছু না, কিন্তু আমার কাছে অনেক কিছু। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। যারা যারা আমাকে ভালোবাসছেন তাদের জন্য এই যে ভালোবাসা তো অবশ্যই, আর অনেক অনেক দোয়া সব থাকবে আপনাদের সবার জন্য। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতন এখন এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।